সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে করিমপুর থানার ব্যবস্থাপনায় স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হল গোয়াস গ্রামের মালপাড়ায়। মঙ্গলবার এই স্বাস্থ্য শিবিরে 100-রও বেশি শিশু, নারী, পুরুষদের ডাক্তার স্বাস্থ্য পরীক্ষা ও বিনামূল্যে ঔষধ দেন। জানা গিয়েছে, প্রত্যন্ত আদিবাসী গ্রামের কথা মাথায় রেখে এই গ্রামে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত করা হয়েছে। এই শিবিরে সাধারণ মানুষজনের অনেক সুফল আসবে, আশাবাদী কৃষ্ণনগর পুলিশ জেলা। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন নদিয়া কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত police super Uttam Ghosh, Tehatta SDPO Subrata Sarkar ও করিমপুর থানার আইসি এমডি সেকান্দার আলম সহ বিভিন্ন পুলিশ কর্মীরা। পুলিশের এই উদ্যোগে খুশি এলাকাবাসী।
সুস্বাস্থ্য শিবির এটা আমাদের পুরো আমাদের যে কৃষ্ণনগর পুলিশ জেলা আছে, এই কৃষ্ণনগর পুলিশ জেলা জুড়েই হচ্ছে। বিভিন্ন জায়গায় জায়গায় প্রত্যন্ত গ্রামগুলোতে, যেখানে সাধারণ মানুষজনের পক্ষে অনেকটাই অসুবিধাজনক হাসপাতালে পৌঁছানো, তাদের জন্য যাতে সেখানে ওদের চিকিৎসা ব্যবস্থাটা একদম বাড়ির কাছাকাছি জায়গায় চলে আসে, সেটা একটা উদ্দেশ্য। এর বাইরের মধ্যেও আপনার প্রত্যেককে আমরা যা এদের মেডিকেল এক্সপেন্ডিচার হবে, সেখানে আজকে ডাক্তারবাবুরা লিখে দেবেন, তাদের পুরোটাকে আমরা সেখানে বিনামূল্যে তাদেরকে প্রোভাইড করব। এর বাইরের মধ্যেও 10 জনকে আমরা সিলেক্ট করব, যাদের একদমই তার থেকে খুব খারাপ অবস্থা। সেই 10 জনের বাড়িতে সেখানে আমরা সাপ্তাহিক, মাসিকভাবে সেখানের মধ্যে আমরা খাদ্যশস্য, চাল, ডাল, গম, যেগুলো নিত্য নৈমিত্তিক জিনিস, সেগুলো পৌঁছে দেব। এর বাইরের মধ্যেও আপনার একদম প্রান্তিক যিনি আছেন, তাকেও সেখানের মধ্যে আমরা পুরো দায়িত্ব তার সেখানের মধ্যে আমরা নেব। এটা আমাদের সম্পূর্ণভাবে আমাদের রেসপেক্টেড এসপি স্যারের সেখানে উদ্যোগ, এই সুস্বাস্থ্য ক্যাম্পটা, মানে মেডিকেল ক্যাম্প। তো আগামী দিনের মধ্যেও এটা বিভিন্ন জায়গা জুড়েই সেখানের মধ্যে হবে। হোপফুলি সেখানে সাধারণ মানুষজন এর মাধ্যমে অনেকটাই উপকৃত হবে।